যদি সত্যিই আপনি জীবনে বড় কিছু করতে চান এবং বারবার ব্যর্থ হচ্ছেন, ধৈর্য হারাচ্ছেন, তবে এই ছোট্ট গল্পটি শেষ পর্যন্ত শুনুন। এক নদীর ধারে একটা ছোট্ট গ্রামে রোহন নামের এক ষোলো বছর বয়সী ছেলে বাস করত। তার পরিবার ছিল গরিব। তার বাবা ছিলেন একজন কাঠমিস্ত্রি এবং একটি ছোট্ট কাঠের দোকান ছিল, যা দিয়ে কোনো রকমে তাদের সংসার চলত। রোহন স্কুলের সবচেয়ে মেধাবী ছাত্র ছিল না, কিন্তু তার একটি শক্তি ছিল। সেটা হলো সে কখনো হাল ছাড়ত না। প্রতিদিন ভোরে সে সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠে নদীর ধারে দৌড়াত। তার স্বপ্ন একজন বড় দৌড়বিদ হওয়া এবং জেলার ক্রীড়া একাডেমিতে নির্বাচিত হওয়া। সেখানে নির্বাচিত হতে পারলে সে একজন সত্যিকারের ক্রীড়াবিদের মতো প্রশিক্ষণ নিতে পারবে এবং বড় বড় আন্তর্জাতিক প্রতিযোগিতায় জয়ী হতে পারবে। তার পরিবার তাকে নিয়ে গর্ব করবে এবং সে তার বাবার ছোট্ট কাঠের দোকানটিকে একটি বড় প্রতিষ্ঠানে পরিণত করতে পারবে। কিন্তু একটা সমস্যা ছিল, সে সবসময় হেরে যেত। দুই বছর ধরে সে প্রতিটি স্থানীয় দৌড়ে অংশ নিচ্ছিল এবং প্রতিবার সে দ্বিতীয় বা তৃতীয় হচ্ছিল, প্রথম হতে পারছিল না। তার বন্ধুরা বলতো, রোহন, হয়তো দৌড়ানো তোর জন্য নয়, তুই শুধু সময় নষ্ট করছিস। কিন্তু রোহন তবুও প্রতিদিন দৌড়ানো চালিয়ে গেল। এক বর্ষার সকালে দৌড়ানোর সময় সে কর্দমাক্ত পথে পিছলে গিয়ে খুব বাজেভাবে পড়ে গেল। তার কাপড় নোংরা হয়ে গেল এবং গোড়ালিতে প্রচণ্ড ব্যথা পেল। সে একটি গাছের নিচে বসল। তার চুল থেকে বৃষ্টির ফোঁটা পড়ছিল এবং অনেক দিন পর প্রথমবারের মতো সে কান্না করতে লাগল এবং বলতে লাগল, হয়তো তারাই ঠিক, এতদিন ধরে আমি এত চেষ্টা করছি, তবুও আমি বারবার হেরে যাই, হয়তো দৌড় আমার জন্য নই। ঠিক সেই সময় এক বৃদ্ধ কৃষক তার গরু নিয়ে সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। রোহনকে কান্না করতে দেখে বৃদ্ধ নরম সুরে জিজ্ঞাসা করলেন, কাঁদছ কেন বাবা? রোহন বলল, আমি প্রতিদিন দৌড়াই, আমি আমার সব কিছু উজাড় করে দিই, কিন্তু আমি সব সময় হেরে যাই। আমার মনে হয় আমি শুধু আমার সময় নষ্ট করছি। বৃদ্ধ কৃষক বললেন, তোমাকে একটা কথা বলি, ওইখানে বাঁশের ঝাড়টা দেখতে পাচ্ছ? তুমি কি জানো একটা বাঁশের বীজ থেকে গাছ জন্মাতে কত সময় লাগে? রোহন বলল, না, আমি জানি না। বৃদ্ধ কৃষক বলল, পাঁচ বছর সময় লাগে। পাঁচ বছর ধরে যতই তাতে জল হোক, যত্ন নেওয়া হোক, কিন্তু মাটি থেকে কিছুই বেরোবে না। তারপর হঠাৎ মাত্র কয়েক সপ্তাহের মধ্যে এটি আশি ফুট লম্বা হয়ে যায়। এটা কি হঠাৎ করে বেড়ে উঠল? না, হঠাৎ করেই এটা বেড়ে ওঠেনি। আসলে তাকে পাঁচ বছর ধরে যত্ন করা হচ্ছিল। এই পাঁচ বছরে এর শিকড় মাটির নিচে গভীর এবং শক্তিশালী হচ্ছিল। তিনি রোহনের দিকে তাকিয়ে সদয়ভাবে বললেন, বাবা, তুমি তোমার শিকড়কে বড় করছ, এখনই থেমে যেও না।
সেই কথাগুলো রোহনের ভিতরে আগুন জ্বালিয়ে দিল। সেদিন থেকে সে অন্যদের ভুল প্রমাণ করার জন্য নয়, নিজেকে সঠিক প্রমাণ করার জন্য দৌড়াতে লাগল। বৃষ্টি হোক বা রোদ, ঠান্ডা বা গরম, রোহন দৌড়াত। সে পেশাদার দৌড়বিদদের ভিডিও দেখত। সে তার শ্বাস প্রশ্বাস, তার সময়, তার শরীরের শক্তি উন্নত করতে লাগল। ধীরে ধীরে, নীরবে সে আরও শক্তিশালী হয়ে উঠল। এক বছর পর সেই বিশেষ দিনটি এলো, জেলার আন্তঃস্কুল দৌড় প্রতিযোগিতা। শীর্ষ বিজয়ীকে ক্রীড়া একাডেমির জন্য নির্বাচিত করা হবে। সেখানে অনেক দৌড়বিদ ছিল। রোহন তাদের মধ্যে নীরবে দাঁড়িয়েছিল। বাঁশি বাজল। রোহন দৌড়ালো, কিন্তু সবার মতো সে দ্রুত দৌড়াল না। সে তার নিজস্ব গতিতে, ধাপে ধাপে, স্থির মনোযোগী, ঠিক যেমন সে অনুশীলন করেছিল। কেউ তাকে অতিক্রম করলে সে আতঙ্কিত হয়নি। তার পায়ে ব্যথা হলেও সে থামেনি। সে তার ছন্দে দৌড়াতে লাগল। কিন্তু দেখা গেল অর্ধেক পর্যন্ত আসতেই অনেকের গতি কমে গেল, তারা ক্লান্ত হতে লাগল। রোহন তাদের অতিক্রম করে গেল, অর্ধেকেরও আরও বেশি। তখন আরও অনেকের গতি কমে গেল। কেউ থেমে গেল, তখনই রোহন তার গতি বাড়িয়ে দিল। তার ক্লান্তি লাগছিল না, শরীরে শক্তিও যথেষ্ট ছিল, কারণ সে নিজস্ব ছন্দে, নিজস্ব গতিতে দৌড়াচ্ছিল। একের পর এক সে অন্যদের অতিক্রম করতে লাগল। অবশেষে সে ফিনিশ লাইন পার করে প্রথম হল। তার বন্ধু এবং শিক্ষকরা আনন্দে চিৎকার করে উঠল এবং তার বাবা মুখ ঢেকে স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন, তার চোখে অশ্রুতে ভরা। রোহন জেলার ক্রীড়া একাডেমির জন্য নির্বাচিত হল, কিন্তু তার চেয়েও বড় কথা, সে এখন নিজের ওপর বিশ্বাস করতে শুরু করেছিল। বছর খানেক পর রোহন তার গ্রামে ফিরে সেই বৃদ্ধ কৃষকের সাথে দেখা করতে গেল। রোহন বৃদ্ধকে বলল, আপনার জ্ঞানগর্ভ কথার কারণে আমি নিজেকে খুঁজে পেয়েছি। আপনাকে ধন্যবাদ। সেদিন যদি আপনার উপদেশ না শুনতেন, আমি হয়তো হাল ছেড়ে দিতাম। কৃষক তার দিকে কোমল চোখে তাকিয়ে উত্তর দিলেন, আমি আনন্দিত যে আমার কথাগুলো তোমাকে সাহায্য করেছে, কিন্তু মনে রেখো, তুমি সেই ব্যক্তি যে হাল না ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলে। শক্তি সব সময় তোমার মধ্যেই ছিল। এই গল্পের মূল শিক্ষা, বড় কিছু হতে সময় লাগে। আপনি কাজ শুরু করলেন আর তারপরেই ফলের আশা করলেন, সাথে সাথে আপনি ফল পেলেন না, তখন আপনি হতাশ হবেন, ধৈর্য হারাবেন। আপনি কাজ করতেই থাকুন। কাজের শুরুতে ফলাফল দেখতে পাচ্ছেন না বলে এর মানে এই নয় যে আপনার প্রচেষ্টা বৃথা যাচ্ছে। বাঁশের মতো আপনার শিকড় হয়তো মাটির নিচে শক্তিশালী হচ্ছে, আপনাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে। জীবনে অনেকেই সাফল্যের ঠিক আগে হাল ছেড়ে দেয়, কিন্তু যারা ধৈর্যশীল, ধারাবাহিক এবং নিজেদের উপর বিশ্বাস রাখে, তারাই শেষ পর্যন্ত সফল হয়। তাই আপনার স্বপ্ন যাই হোক না কেন, এগিয়ে যান, আপনার সময় আসবে।